বাংলার সবচেয়ে বড় সেতু কোনটি? বাংলার সবচেয়ে বড় সেতু জয়ী, কোচবিহারে। গুলিতে হাঁটুর হাড় ফুটো হয়ে গিয়েছিল। এশিয়ান গেমসে এই ভদ্রলোক ভারতের হয়ে প্রথম সোনা পান 100 মিটার ফ্রি স্টাইলে। ইনি কে? ইনি হলেন সচিন নাগ। হাইকোর্টের বিচারপতি কত বছর বয়সে অবসর নেন? হাইকোর্টের বিচারপতি 62 বছর বয়সে অবসর নেন। পৃথিবীর কফি পাত্র বলা হয় কোন দেশকে? পৃথিবীর কফি পাত্র বলা হয় ব্রাজিলকে। সার কারখানার জন্য ভারতের কোন জায়গা বিখ্যাত? সার কারখানার জন্য ভারতের সিন্ধি বিখ্যাত। 40 চক্র তৈরি করেন ইলতুৎমিশ। 40 চক্র কথাটির অর্থ কী? 40 চক্র কথাটির অর্থ 40 জন দাস। ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে হত্যা করেন? ঔরঙ্গজেব গুরু ত্যাগ বাহাদুরকে হত্যা করেন। হৃৎপিণ্ডের আবরণকে কি বলে? হৃৎপিণ্ডের আবরণকে বলে পেরিকার্ডিয়াম। কোন ভিটামিন রান্না করলে নষ্ট হয়ে যায়? ভিটামিন সি রান্না করলে নষ্ট হয়ে যায়। গরিবি হাটাও কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার অন্তর্গত? পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার অন্তর্গত। ভারতে কতবার আর্থিক জরুরি অবস্থা জারি হয়? একবারও না। নৃত্যরত মহিলা স্ট্রাকচার কোন সভ্যতায় পাওয়া যায়? নৃত্যরত মহিলা স্ট্রাকচার মহেঞ্জোদারো সভ্যতায় পাওয়া যায়।